Hi friends, I am Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে welcome. আজকের এই ভিডিওতে আমি একটি পাওয়ারফুল বায়োকম্বিনেশন মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যে মেডিসিনটির নাম হচ্ছে BC28। BC28 মেডিসিনটি ভীষণ হেল্পফুল, ভীষণ এফেক্টিভ মেডিসিন। এই মেডিসিনটি সুস্থ মানুষও খেতে পারে। এই মেডিসিনটি মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরো বডিতে এটার কাজ, পুরো বডিকে ঠিক করে, বা যে সুস্থ আছে, যে চাচ্ছে ভবিষ্যতে যাতে তার রোগ ব্যাধি না হয়, বড় ধরনের রোগ যেরকম হার্টের সমস্যা হোক, ক্যান্সার, টিউমার বা এছাড়া অন্যান্য যত ধরনের বড় বড় রোগ আছে, সেই রোগগুলো যাতে না হয় যে চাচ্ছে, সে যদি আগের থেকেই BC28 মেডিসিনটি খায়, মাসখানেক বা তারও বেশি যদি খায়, তাহলে তার বড় ধরনের রোগ ব্যাধি হবেই না। এছাড়া BC28 মেডিসিনটি তারা খেতে পারে যাদের এরকম সমস্যা আছে, যেরকম ফিজিক্যালি খুব উইক, খুব ক্লান্ত লাগে, খুব খুব দুর্বল লাগে, শারীরিকভাবে যে খুব দুর্বল হয়ে গেছে, মেন্টালি যে খুব উইক হয়ে গেছে, সে BC28 মেডিসিনটি খেতে পারে। যাদের ইনডাইজেশনের সমস্যা, হজম যাদের ঠিকঠাকভাবে হচ্ছে না, সেও BC28 মেডিসিনটি খেতে পারে। এছাড়া BC28 মেডিসিনটি খেলে হাড়কে খুব স্ট্রং করে, হাড়কে খুব মজবুত দেয় BC28, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এছাড়া বডিতে অন্যান্য অনেক ধরনের যে পোষক তত্ত্ব আছে, সে ভিটামিনস যে আছে বা মিনারেলস যে আছে বডিতে, সেই সব কিছুর অভাব পূরণ করে হচ্ছে BC28। তাই BC28 মেডিসিনটি ভীষণ কাজ করে। এছাড়া স্কিনের উপরে খুব ভালো কাজ করে, স্কিনকে হেলদি রাখে, স্কিন গ্লো রাখে, ঠিক আছে। BC28 medicine এটার এত রেজাল্ট কি বলবো, পুরো বডিতে আপনার মাথার চুল থেকে শুরু করে, যেটা আমি একটু আগে বলেছি, মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত পুরো বডিতে ভীষণ কাজ করে BC28 medicine, একদম পুরো বডিকে রিফ্রেশ করে দেয়, ঠিক আছে। ইন্টারনালি হোক, এক্সটার্নালি হোক, ইন্টারনাল যে অর্গানগুলো আছে, যেরকম লিভার হোক বা পাকস্থলী, যত ধরনের ইন্টারনাল অর্গান আছে, সে অর্গানগুলোর উপরও খুব ভালো কাজ করে। আগে চলুন, আগে ডিসকাস করব ভিডিওতে যে BC28 মেডিসিনটি কেন এতটা ইম্পর্টেন্ট, কেন এটা এতটা ব্যাপক রেজাল্ট, সেটা আগে আমি ডিসকাস করছি। সো ফ্রেন্ডস, ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি প্লিজ লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চলুন শুরু করা যাক। অ্যাকচুয়ালি বায়োকেমিক কনসেপ্টের আবিষ্কারক হচ্ছে শুসলার। আমাদের দেহের মধ্যে 12 রকমের ধাতব লবণ আছে বা 12 রকমের সল্টস আছে। এই 12 রকমের সল্টসের মধ্যে কোনো পার্টিকুলার সল্ট বা ধাতব লবণের যদি অভাব হয় তাহলে রোগব্যাধি হয়, বা কোনো লবণ যদি বেড়ে যায়, কোনো ধাতব লবণ যদি আমাদের দেহে বেড়ে যায় তবুও কিন্তু রোগব্যাধি হয়। এবার আজকের এই ভিডিওতে আমি যে মেডিসিনটির ব্যাপারে ডিসকাস করতে যাচ্ছি সেই মেডিসিনটির নাম হচ্ছে BC28 medicine. এই BC28 মেডিসিনের মধ্যে 12 রকমেরই ধাতব লবণ আছে, 12 রকমের ধাতব লবণ মিশিয়ে এই BC28 medicine. তাই এই মেডিসিনটি খেলে কারো শরীরে যে কোনো পার্টিকুলার যে ধাতব লবণের অভাব হয়ে যে রোগ হচ্ছিল সেটা আর হবে না, বা ভবিষ্যতে যাতে না হয় সেটা ব্যালেন্স রাখবে পুরো বডিতে এই BC 28 medicine. এই 12 রকমের ধাতব লবণ কী কী বা 12 রকমের সল্টস কী কী সেটা আমি বলছি। Ferrum phos, mag phos, calcarea phos, natrum phos, তারপরে kali phos, kali mur, natrum mur, natrum sulph, kali sulph, silicea, তারপরে ক্যালকেরিয়া ফ্লোরিকা। এরকম 12 রকমের ধাতব লবণ বা 12 রকমের সল্টস আছে। এই 12 রকমের সল্টস আমাদের দেহে আছে যেটা আমি বললাম। আর এই 12 রকমের সল্টস মিলিয়েই হচ্ছে এই বায়োকম্বিনেশন 28 তৈরি। এবার প্রত্যেকটা ধাতব লবণ বা সল্ট যে আছে এটার কি কি কাজ সেটা আমি হালকাভাবে বলে দিচ্ছি। যেরকম প্রথমে ফেরামফস যে আছে, ফেরামফস কী করে আমাদের দেহে লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড সেলসের উপরে খুব ভালো কাজ করে, দেহের মধ্যে অক্সিজেন ভালো করে ছড়ায় এই ফেরামফস। ক্যালিমিউরেরও বিশেষ ভূমিকা আছে, ক্যালিমিউর যকৃৎ বা লিভারের উপরে কাজ করে। এছাড়া বডিতে আরও অন্যান্য অনেক জায়গায় এটার খুব ভালো রেজাল্ট আছে। ক্যালকেরিয়া ফস বিশেষ করে হাড়ের উপরে বা বোনস যে আছে এগুলোকে স্ট্রং করে, এগুলোকে মজবুত দেয়, ঠিক আছে, বডিতে ক্যালসিয়ামের অভাব পূরণ করে ক্যালকেরিয়া ফস, ভীষণ এফেক্টিভ, ভীষণ কাজ করে। তো নেক্সট যে আছে সেটা হচ্ছে ম্যাকফস। ম্যাকফস কি কাজ করে? ম্যাকফস হচ্ছে আমাদের যে বডিতে নার্ভের উপরে ভালো কাজ করে, এছাড়া পেশির উপরে ম্যাকফস ভীষণ কাজ করে। ক্যালিফস আমাদের নার্ভের উপরে, স্নায়ুমণ্ডলের উপরে, বিশেষ করে ব্রেনের উপরে ক্যালিফসের ব্যাপক রেজাল্ট আছে। যার এংজাইটি, টেনশন বা যে ডিপ্রেশনে ভুগছে, ঠিক আছে, মেন্টাল প্রেশার যে নেয়, মানসিক চাপ যারা নেয়, মানে পুরো মাইন্ডের উপরে, ঠিক আছে, মাইন্ডকে ভালো রাখে, ফ্রেশ রাখে, সেটা হচ্ছে ক্যালিফস। এছাড়া ন্যাট্রামফস যে আছে, ন্যাট্রামফস কী করে আমাদের ডাইজেশনের উপরে খুব ভালো কাজ করে, গ্যাস, অ্যাসিডিটি এসবের উপরে ন্যাট্রামফসের ভালো কাজ আছে। এছাড়া নেট্রাম সালফ যে আছে, নেট্রাম সালফ কী করে আমাদের বডিতে যে অপ্রয়োজনীয় জলীয় বর্জ্য পদার্থ আছে সেটাকে বের করে দেয় নেট্রাম সালফ। সাইলিশিয়া মেডিসিনটি স্কিনের উপরে ভালো কাজ করে, স্কিনকে গ্লো রাখে, ভালো রাখে, স্কিন ভালো করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ইনফেকশন হতে দেয় না, সেটা হচ্ছে সাইলিশিয়া মেডিসিন। এছাড়া ক্যালকেরিয়া ফ্লোর, ক্যালকেরিয়া ফ্লোরিকা মেডিসিনটি গ্ল্যান্ডের উপরে ভালো কাজ করে। এছাড়া অন্যান্য অনেক জায়গায় ক্যালকেরিয়া ফ্লোরের কাজ আছে। ন্যাট্রামিউর যে আছে, ন্যাট্রামিউরও আমাদের দেহের মধ্যে যে অপ্রয়োজনীয় যে বাজে উপাদানগুলো আছে সেগুলোকে বের করে দেয়। মানে এই 12 রকমের যে ধাতব লবণ আছে পুরো বডিতে খুব ভালো কাজ করে। এই BC 28 মেডিসিনটি কাছাকাছি হোমিওপ্যাথি সব থেকে পেয়ে যাবেন। SBL কোম্পানির বা অন্য ভালো কোম্পানি নিলেই হলো। 25 গ্রামের সিল প্যাক পাওয়া যায়, আপনি নিয়ে নেবেন। মেডিসিনটি কিভাবে খেতে হবে খাবার নিয়ম বলে দিচ্ছি। বড়রা 4টা করে ট্যাবলেট দিনে 3 বার খাবার পর চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে খাবে। ছোট বাচ্চাদেরকেও দিতে পারেন, 2, 4, 5 বছরের বাচ্চাদেরকে দুটো করে ট্যাবলেট দিনে 3 বার বাচ্চাদেরকে দিবেন। মেডিসিনটি মাসখানেক বা তারও বেশি লাগাতার কন্টিনিউ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। মেডিসিনটি কোনো সাইড এফেক্ট নেই, আপনি নির্ভয়ে মেডিসিনটি বেশি দিন চালিয়ে যেতে পারেন। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করুন, ভিডিওটি শেয়ার করবেন। Thank you so much.